একটা হলো বিজেপি সরকার বলছে কা নাইনটিন তার রুলস প্রকাশ হলে মতুয়া এবং উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবেন। আমাদের সংগঠন আমরা দু হাজার ষোলো সালে ক্যাপ সিক্সটিন যখন পেশ হয়েছে তখন থেকে বলছি যে এই কা নাইনটিনে নাগরিকত্ব হয় না, বাঙালি উদ্বাস্তুদের নাগরিকত্ব হবে না। আসলে আপনারা জানেন, এখানে প্রাক্তন এমপিরা আছেন, যে যে কোনো সময় যে কোনো বিল মুভ করলে তার একটা statement of objects and reasons এইটা বলতে হয় গভর্নমেন্টকে, সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীকে। দু হাজার ষোলো সালের পনেরোই জুলাই রাজনাথ সিং এই ক্যাপ সিক্সটিন যেদিন পার্লামেন্টে প্লেস করেছিলেন, সেদিন তিনি বলেছিলেন যে বর্তমানে যে নাগরিকত্ব আইন দেশে কার্যকরী আছে তাতে ওই তিনটে দেশ থেকে আসা ছটা সম্প্রদায় অনুপ্রবেশকারী হিসেবে বিবেচিত হন। ওই যে টু ওয়ান বিতে যেটা দু হাজার তিন সালে তৈরি হয়েছিল সেটাও বিজেপি তৈরি করেছিল, যার জন্য তারা নাগরিকত্বের আবেদন করতে পারেন না। তাই এই ক্যাব আনা হলো। এটা যদি আইনে পরিণত হয় তাহলে এই তিনটে দেশের ছটা সম্প্রদায় নাগরিকত্বের আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন। আইনটা পাশ হয়েছে দু হাজার উনিশে, চার বছর সাড়ে চার বছর হয়ে গেল, আজও তার রুলস প্রকাশ হয়নি। তার কারণ হলো রুলস প্রকাশ হলে যে কথা আমরা ষোলো সাল থেকে বলছি যে ওই আইনে নাগরিকত্ব হয় না, এই চার বছরে মানুষ বুঝে যেতেন এই আইনে নাগরিকত্ব হয় না, যে কারণে তারা রুলস প্রকাশ করতে সাহস পায়নি, নানান অজুহাতে তারা পিছিয়ে দিয়েছে। এখন ভোটের মুখে তারা এটা বলছেন। সমস্ত উদ্বাস্তু মানুষ মতুয়াদের বুঝতে হবে এই রুলস প্রকাশ হলেও তাতে নাগরিকত্ব হবে না, এবং নাগরিকত্ব হবে না কি জন্যে বিলটা আনা হয়েছে সেটা রাজনাথ সিংই বলেছেন, এবং পরবর্তীকালে প্রদীপ দা ছিলেন। ওই যে যেটা জেপিসি হয়েছিল সেখানে এই সমস্ত প্রশ্ন এসেছে, প্রদীপদার মনে আছে, আমিও সেখানে সাক্ষ্য দিতে গেছিলাম, ওনারা সব বলেছিলেন। কিন্তু সেই জায়গাতে আপনি দেখবেন আমাদের কাছে, আমরা একটা কাগজ আপনাদের বিলি করবো এরপরে, জেপিসিতে মোদী সরকার বলেছে যে পূর্ববঙ্গ থেকে দশ বছর বিশ বছর ত্রিশ বছর আগে যারা এসেছেন তারা এই কা নাইনটিন হলেও নাগরিকত্ব পাবে না, একদম পরিষ্কার করে বলেছে। এবং এইটাই হলো, এবং এখানেও লেখা আছে, এবং এইটাই হলো প্রকৃতপক্ষে ঘটনা। আর ওই ইলেকশনের জন্য মোদি এসে কি বললেন ঠাকুরনগরে, কি বললেন অমিত শাহ, এইটা কথা নয়। তারা জেপিসিতে, জেপিসি রিপোর্টের সংশ্লিষ্ট কাগজগুলো আপনাদের আমরা দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন। সেখানে পরিষ্কার বলেছে পাবে না, বলেছে যারা এদেশে এসেই F R O, foreigners registration office, এই ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে যারা এসে নাম নথিভুক্ত করেছেন, বলেছেন যে আমরা ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে এসেছি।
বলে দিই, ফরেনার্স রেজিস্ট্রেশন যে অ্যাক্টটা আছে, আমরা ওই কমিটির মিটিংয়ে দাবিও করেছিলাম এই ফরেনার্স এই ফরেনার্স অ্যাক্ট, এই যে আইনটা, যে আইনে বলে কাউকে ফরেনার বলে চিহ্নিত করা হয়, এইটাকে আপনারা চেঞ্জ করুন। কিন্তু জেপিসির মিটিংয়ে যেহেতু ওদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, ওরা সেটাতে রাজি হয়নি।
যাই হোক, সেখানে পরিষ্কার মোদি গভর্নমেন্ট বলেছে জেপিসিতে যারা না, এই এফআরওতে যারা নাম লেখায়নি, ভারতে এসেই ধর্মীয় নির্যাতনের কথা বলেনি, তারা নাগরিকত্ব পাবে না। একদম পরিষ্কার লেখা আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু তারা বলছে মানুষের ভোট পাওয়ার জন্য এই মিথ্যে কথা বলছে। ফলে এই আইনে কা নাইনটিনে উদ্বাস্তু সমস্যা, উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না। দুই নম্বর হচ্ছে আমাদের এখানে রাজ্যে যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্ট বলছে যাদের ভোটার কার্ড, রেশন কার্ড আছে তারা ভারতবর্ষের নাগরিক। আমরা আপনাদের একটা কাগজ দেব, একটা পেপার কাটিং দেবো, আপনারা নিয়ে নিয়ে যাবেন এখান থেকে। মমতা মমতা বন্দ্যোপাধ্যায় তার তার উপস্থিতিতে মন্ত্রিসভা মিটিং এর সিদ্ধান্ত নিয়েছে। সেখানে বলেছে, এটা হচ্ছে দু হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি মন্ত্রিসভার মিটিং হয়। মিটিং এর পরে তিনি প্রেস ব্রিফ করেন। দু হাজার ষোলো সালের আঠারোই ফেব্রুয়ারি আনন্দবাজারে এটা প্রকাশিত হয়। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, যারা পাঁচ বছর বা তার বেশি সময় ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন, রেশন কার্ড, ভোটার কার্ড আছে, তাদের নাগরিকত্ব দেওয়া উচিত, একদম উচিত। যে কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখবে। দু হাজার উনিশশো পঁচাশি সালের আগে যেমন ডিএম নাগরিকত্বের সার্টিফিকেট ইস্যু করার অধিকার ছিল, আবার কেন্দ্র যেন ওই অধিকার ডিএমকে ফেরত দেয়। এইটা কাগজে বেরিয়েছে, এইটাই হচ্ছে বাস্তব। তারপর থেকে সুর পাল্টে উনি বলছেন যে ভোটার কার্ড, রেশন কার্ড থাকলেই তিনি নাগরিক। আমাদের প্রত্যেকের জীবনের অভিজ্ঞতা, আমরা পাসপোর্ট করতে গেলে, কাস্ট সার্টিফিকেট নিতে গেলে, চাকরির জন্য যখন ডিআইবি এনকোয়ারি হয়, সমস্ত ব্যাপারে ভোটার কার্ড, আধার কার্ড দেখলে নাগরিক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এটা মানে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটাও মিথ্যে কথা বলছেন, ভুল কথা বলছেন, ওইভাবে নাগরিকত্ব হবে না। যে কারণে আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টির কাছে বহুদিন থেকে আবেদন নিবেদন করছি। আজকে আমরা যারা এখানে আজকে এই প্রেস রিলিজ, প্রেস কনফারেন্স করছি, আমরা পরিষ্কারভাবে এই দাবি করছি যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর অথবা তার পরের কোনো একটা সালকে ভিত্তিবছর ধরে তার আগে থেকে যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করেন তাদের নাগরিক হিসেবে ঘোষণা করে একটা নতুন আইন তৈরি হোক। তাতে এখানকার মুসলমান, এখানকার আদিবাসী, এখানকার ভূমিপুত্র এবং উদ্বাস্তু যারা এসে